বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আমের আইসক্রিম বানাবো, সাথেই থাকবেন। এটাকে এখন কেটে নিয়ে আসি। আমটা আমি কেটে এনেছি, দেখতে মনে হয় পেকে গেছে, না এটা এর ভিতরে এরকমই থাকে। এটা আমেরিকান পালমার, কাঁচা অবস্থায় এরকম থাকে। তা বেশি টক না। এখন এটা ব্লেন্ডার করে নেব। এটার আইসক্রিম অনেক মজা লাগবে। ব্লেন্ডারে হাফ কাপ পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। এখানে 2 কাপের মতন হয়েছে। আমটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন মশলাটা তৈরি করব। এখানে শুকনো মরিচ নিয়েছি, ভেজে নিয়েছি তেল ছাড়া, আর এটা বিট লবণ, এটা দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। আর এটার ভিতরে একটু গ্রিন কালার দেবো, আপনাদের দেওয়ার দরকার নাই। একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এটা আইসক্রিমের স্বাদকে বাড়িয়ে দিবে। এখন আমের পালটা দিয়ে দিলাম। দেখতে মনে হচ্ছে বেশি ঝাল, আসলে তেমন ঝাল হবে না। 2-3টা মরিচ শুধু ঝাল, আর সব মরিচ কম ঝাল দেব। বেশি দেবো না, হালকা একটু দেবো। মোলটা রেডি করেছি, যেই মোলটে আইসক্রিমটা ঢেলে দেব। এখন আইসক্রিমটা ঢেলে দিলাম। একটু মুছে নেব।
এখন উপরে পেপার দিয়ে দেব। দিয়ে ডিপ ফ্রিজে 7-8 ঘন্টার জন্য রেখে দেব। আর একটা আইসক্রিম বক্সের ঢেলে দিলাম। এটা সিলিকনের, বাচ্চারা অনেক পছন্দ করবে। তেমন ঝাল হয় নাই। এরম বানিয়ে রাখবেন, গরমে ঠান্ডা ঠান্ডা বের করে খাবেন, মজা পাবেন। সবগুলো লাগিয়ে নিয়েছি। এখন 12-13 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো। তারপরে আল্লাহ বাঁচিয়ে রাখলে বের করে সার্ভ করে দেখাবো। আইসক্রিমটা, আমের আইসক্রিমটা আমি বাহির করে নিয়েছি, জমে গেছে। এখন মোল্ড আউট করে নেব। এটা সিলিকনের, দেখেন কত সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তিনটা ঝালমরিচ ছিল। দেখেন, আরও একটা মোল্ডে দিয়েছিলাম। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা আর একটা মোল্ড, এটা সিলিকন, দেখেন দেখতে কত লোভনীয় সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু এগুলো অনেক পছন্দ করবে। ছোট ছোট ললিপপ। এটাও সিলিকন। সিলিকনের বক্স থেকে মোল্ড আউট করতে অনেক সুবিধা। দেখেন, কাঁচা আমের আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা অনেক টেস্টি এবং হেলদি একটা রেসিপি। এর ভিতরে আমি কোনো চিনি দেই নাই। তো অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।